হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে রবিবার, সকাল এখন 9টা মতো বাজে। অনেকক্ষণ আগেই বিছানা ছেড়ে উঠে গিয়েছি, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করেছি। কাঞ্চন গেল বাজারে আর আমি এখন চলে এলাম রান্নাঘরে। আজকের আবহাওয়া মোটামুটি ভালোই, হালকা রোদ্দুর উঠেছে আর অনেক অনেক হাওয়া বইছে। যদিও গতকাল রাতে ফোনের ওয়েদার চেক করে দেখেছিলাম বিকালবেলায় বৃষ্টি হবে, কিন্তু সকালবেলায় উঠে ফোনটা চেক করতেই দেখলাম বৃষ্টির কোনো নামগন্ধই আজ আর নেই। ঘড়িতে সময় এখন 9:40। ইচ্ছা ছিল আরও অনেক আগে রান্নাবান্না শেষ করব। সে যাকগে, আজকে রান্না হবে পাতলা করে মুসুর ডাল, সাথে বেগুন ভাজা, একটা ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে বেশ কয়েক রকমের সবজি, আর বেগুন দিয়ে ইলিশ মাছের সর্ষে ঝোল। এখানে আমি মাছের ঝোলের জন্য কয়েক রকমের মশলা ভিজিয়ে রাখছি, সর্ষে, গোটা জিরে, সাথে শুকনো লঙ্কা। ভিজিয়ে রাখলে ওটা বাটতে বেশ সুবিধা হবে। যে কোনো ডাল রান্না করার সময় ওপরে যে ফেনাটা ওঠে ওটা না আমি কোনো দিনও ফেলতাম না, জানতামই না যে ওটাকে ফেলে দিতে হয়। কিন্তু আপনারা সবাই কমেন্ট করে বলেছেন যে ডালের ওপরের ফেনাগুলো ফেলে দিতে হয়, তাই এখন থেকে যখনই ডাল রান্না করব না কেন ওপরের এই ফেনা ফেলে দিয়ে তারপর রান্না হবে। বেশ, এদিকে ডালটা আস্তে ধীরে সিদ্ধ হতে থাক, আর চলুন অন্যদিকে বাকি রান্নার সব জোগাড়যন্ত্র করে ফেলি। এই কদিনের মধ্যেই বেশ অনেকগুলো ভ্লগের মধ্যে একটি কমন প্রশ্ন আমি পাচ্ছি, সেটি হলো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন জাপানে চুরি ডাকাতি হয় কিনা। এমনিতেও আপনি জাপানে এলেই বুঝতে পারবেন এদের মধ্যে মানবিকতা বোধ কতখানি। অকারণে কাউকে হেনস্থা করা, বিরক্ত করা অথবা যা নিজের নয় তা না বলে নিয়ে নেওয়া বা চুরি করা জাপানিদের অভ্যাসের মধ্যে নেই। আগে অনেকবার আমি একটি কথা আপনাদেরকে জানিয়েছি, সেটি হলো জাপানে পুঁথিগত শিক্ষার চেয়ে মানুষ গড়া শিক্ষার প্রতি বেশি জোর দেয়া হয়, আর সেই সাথে স্বভাব, অভ্যাস, আচরণ প্রত্যেকটি শিশু পারিবারিকভাবেই পায়। আগের দিন তো আমি অর্ধেক ইলিশ মাছ রান্না করেছিলাম আর বাকি অর্ধেকটা একটা টিফিন বক্সের মধ্যে ভরে ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম। সেখান থেকেই একটা মাথা নিয়েছি আর বেশ কয়েক রকমের সবজি মিশিয়ে জল ছাড়া ঢেকে ঢেকে একটা মাখা মাখা সবজি রান্না করব। রাস্তায় অনেক সময় টাকা মানে ধরুন কয়েন বা মানি ওয়ালেট যদি পড়ে থাকতে কেউ দেখে, তাহলে এমন না অনেকেই আছেন যারা ওই মানি ব্যাগটিকে সরিয়ে পাশেই এমন একটি জায়গায় রাখবেন যাতে কেউ আবার খুঁজতে এলে তার চোখে সেই জায়গাটি এসে পড়ে। জাপানে সারা বছর সচরাচর যে কুমড়োগুলো পাওয়া যায় কালো স্কিনওয়ালা, ওগুলো না অতটাও ভালো খেতে না, কিন্তু সামারে এই কুমড়োগুলো পাওয়া যায়, এত ভালো খেতে যেটা অনেকটাই দেশীয় কুমড়োর মতো স্বাদ।
একটি দেশে চুরি বা ডাকাতি হয় না, তার পেছনে কিন্তু একটা কারণ কাজ করে না। এখানকার মানুষের মানসিকতা বা অভ্যাস খুব ভালো নিঃসন্দেহে। তবে আরও একটি কারণ হচ্ছে এখানকার সবাই কাজ করেন, সবার রোজগার মোটামুটি ভালো। হাতে টাকা পয়সা খাদ্য থাকলেও হয়তো অনেক মানুষই অসৎ পথে যান না। গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচফোড়ন আর একটু কাঁচা পেঁয়াজ আমি ভালো করে ভেজে ফোড়ন হিসাবে এই ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। প্রায় বছর 5 আগের ঘটনা, যখন আমরা আগের বাড়িতে থাকতাম। বাড়ির গেটের সামনে একটি তামাটে রঙের 10 পয়সার কয়েন পড়েছিল। রাস্তা দিয়ে এত লোকজন যাতায়াত করে, কেউ না কোনোদিনও ওই কয়েনটিকে তুলে দেখেনি। আর এই বিষয়টি আমি খুব ভালোভাবে নোটিস করেছিলাম। তার কারণ লাস্ট 2 বছর আগে আমরা যখন নতুন বাড়িতে চলে আসি শেষবারের মতো, সেদিনও কিন্তু দেখেছিলাম ধুলো মাখা মলিন ওই 10 পয়সার কয়েনটিও সেখানেই পড়ে আছে। আর সত্যিই তো, যা আমার নয় তা আমি কেন নেব? এই যে দারুণ একটা কনসেপ্ট বা চিন্তাধারা, এটা জাপানিজরা ছোটবেলা থেকেই পারিবারিকভাবে পেয়ে থাকে। ফোড়নে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন। তারপর সব সবজিগুলো কেটে রেখেছিলাম, ওগুলো অ্যাড করে দিয়েছি। একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এর মধ্যে এখন ফ্রোজেন সজনে ডাঁটা এবং বেগুন অ্যাড করে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে এলে ইলিশ মাছের মাথাটাও অ্যাড করে দেব। জাপানে যে আসলেই চুরি ডাকাতি হয় না, এ নিয়ে এরকম আমার আরও অনেক অভিজ্ঞতা আছে। তার মধ্যে আরও একটি হলো, গরমকালে আগের বাড়ির সামনে একদিন সন্ধ্যাবেলায় হাঁটতে বেরিয়েছিলাম। কিছু দূর হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটি পাবলিক টয়লেটের সামনে একটি লুই ভিতর ডিজাইনার ব্যাগ পড়ে রয়েছে। চারিদিকে প্রচুর লোকজন রয়েছে, কিন্তু ব্যাগের মালিক যে ওই ব্যাগের পাশে নেই তা কিন্তু বোঝাই যাচ্ছিল। খোলা আকাশের নিচে এত দামি ব্যাগ পড়ে রয়েছে, তারপরেও কিন্তু এই বিষয়ে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। এই সবজির মধ্যে জল না দিয়ে রান্না করলে এর স্বাদ আরও ভালো হয়, তাই জন্যে জল টল কিছু অ্যাড করিনি। তবে নাবানোর আগে ওপর থেকে সামান্য ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এদিকে বেগুন দিয়ে সর্ষে বাটা ঝোলটাও হয়ে গেছে, ওপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আরও জানেন তো, আমাদের দেশে যেমনটা আম, লিচু, কাঁঠাল এইসব ফলের গাছ প্রায় প্রত্যেকের বাড়িতে রয়েছে, ঠিক তেমনই এখানকার বাড়িগুলোর সামনেও থাকে কমলা লেবু, আপেল, পার্সিমন, পিচ আরও ইত্যাদি। ফল পেকে পেকে পচে মাটিতে পড়ে গেলেও কেউ কিন্তু হাত দেয় না। কিন্তু আবার দরকারি কাগজপত্র, আবার আগে যেমনটা বললাম মানি ব্যাগ, এসব রাস্তায় পড়ে থাকলে সবাই যেমন একটি জায়গায় সরিয়ে রাখে, আবার এমন কিন্তু অনেকেই আছেন যারা কাছের কোনো পুলিশ স্টেশনে এগুলো জমা করে দেয়। তবে আরও একটি মজার বিষয় জেনে একটু হাসি আসতে পারে, সেটা একরকম চুরি আবার চুরি নয় বলা যেতে পারে।
জাপানে বর্ষাকালে দাদুর লাঠির মতো লম্বা সাদা সাদা ওই ছাতাগুলি দোকানের বাইরে রেখে ভেতরে ঢুকতে হয়, আর আপনি যখন পরে বেরিয়ে আসবেন তখন আপনি আপনার নিজের ছাতাটি আর নাও পেতে পারেন। আসলে এই রকম ছাতা প্রত্যেকটি একই রকম দেখতে হয়, তাই হয়তো নিজের অজান্তে একে অন্যেরটা ভুল করে নিয়ে যায়। তবে ভুল করে নিয়ে যাওয়া লোকের সংখ্যাও কিন্তু অনেকখানি কম। তাই জাপানে বর্ষাকালে ছাতা বদল হয়ে যাওয়ার পিছনে একটি প্রবাদ বাক্য আছে, সেটি হলো বর্ষার ছাতার মালিক কেউ নয়। এদেশে ছাতা বদল হওয়ার বিষয়টি কিন্তু ভীষণই কমন একটি বিষয়। এই ব্যাপারটিকে কেউ অতটাও খারাপ চোখে দেখে না। গরমকালের এই স্পেশাল সবজিগুলি আজকাল বাজারে খুব উঠছে, তাই জন্য যখনই পাচ্ছি একবারে অনেকখানি নিয়ে আসছি। ওই জন্যেই সব কিছু বের করে আপনাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। সেই সাথে আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.